তুমি কি জানো, একজন মানুষ যার জীবনের শুরুতেই ছিল কষ্ট, হারানোর বেদনা আর অভাব, তিনিই একদিন হয়ে উঠেছিলেন গোটা মানবজাতির জন্য রহমত। এক শিশু যিনি জন্মেছিলেন পিতাহারা হয়ে, যার শৈশব কেটেছে কাঁধে কাঁধে ঘুরে, আর যিনি ছোটবেলা থেকেই আল্লাহর বিশেষ কৃপায় ছিলেন। এই ভিডিওতে চলো শুনি সেই শিশু মুহাম্মদের গল্প, যিনি পরে হয়ে উঠবেন রহমাতুল্লিল আলামিন। মক্কা নগরী, চারপাশে মরুভূমির উত্তপ্ত বাতাস। সেই সময় আরব জাহান অন্ধকারে ডুবেছিল, অন্যায়, মিথ্যা, অত্যাচারে ভরপুর। আর সেই অন্ধকারেই জন্ম নিলেন এক মহামানব, যিনি আলোর পথ দেখাবেন সমগ্র মানবজাতিকে। তারিখটা ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল। সেই রাতে এক শিশু জন্ম নিলেন কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবারে। তার মা ছিলেন আমিনা এবং বাবা ছিলেন আবদুল্লাহ। কিন্তু ভাগ্য এত সহজ ছিল না। নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ ইয়াসরিবে সফরের সময় ইন্তিকাল করেন। একটি শিশু যার পিতা নেই, যার ভবিষ্যৎ অজানা, তাকেই আল্লাহ বেছে নিয়েছেন বিশ্বজগতের জন্য রহমত করে। আমিনার কোল আলো করে জন্ম নেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের সময়েই অলৌকিক কিছু ঘটেছিল। মা আমিনা বর্ণনা করেন, তিনি দেখেছেন সিরিয়া পর্যন্ত এক আলো ছড়িয়ে পড়েছে তার গর্ভ থেকে। আরবের প্রথা ছিল শিশুদের কিছুদিন গ্রামের পরিবেশে বড় করার। শুদ্ধ আরবি ভাষা ও স্বাস্থ্যকর পরিবেশের জন্য নবীজিকে তুলে দেওয়া হয় হালিমা সাদিয়ার জিম্মায়। হালিমা তার দুধমাতা। এই পরিবারে নবীজির জন্য শুধু ভালোবাসা ছিল না, ছিল বরকত। যেদিন হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেন, সেদিন থেকেই তাদের ঘর বাড়ি, গরু ছাগল সবকিছুতেই বরকত নেমে আসে। চার বছর বয়সে একটি অলৌকিক ঘটনা ঘটে, শককুস সাদর বা বক্ষ বিদারণ। দুই ফেরেশতা এসে তার বুক চিরে হৃদয় থেকে কালো একটি দাগ তুলে ফেলেন, যেটি ছিল শয়তানের স্পর্শ। তার অন্তরকে পবিত্র করা হয় যেন তিনি মহান এক দায়িত্ব পালনে প্রস্তুত হতে পারেন। এই ঘটনার পর হালিমা ভয় পেয়ে নবীজিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেন। কিন্তু এই শান্তিপূর্ণ জীবনের মাঝেও কষ্ট পিছু ছাড়েনি। ছয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনা তাকে নিয়ে গিয়েছিলেন মদিনা।
তার বাবার কবর জিয়ারত করতে। ফিরতি পথে আবওয়া নামক স্থানে মা আমিনা ইন্তেকাল করেন। এক শিশু মাতৃহীন হয়ে পড়ে এই নিষ্ঠুর পৃথিবীতে। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের কাছে নিয়ে আসেন। খুব স্নেহ করতেন তাকে, কিন্তু মাত্র দুই বছরের মধ্যেই দাদাও চলে যান। তখন চাচা আবু তালিব দায়িত্ব নেন। এই চাচা ছিলেন তার জীবনের অন্যতম বড় আশ্রয়। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বাচ্চাদের মতো খেলাধুলা করতেন না। তিনি ছিলেন শান্ত, ভদ্র এবং সবসময় সত্য কথা বলতেন। মানুষ তাকে বলতে লাগলো আল আমিন, যিনি বিশ্বাসযোগ্য, যিনি কখনো মিথ্যা বলেন না। কৈশোরে তিনি মেষ চড়াতেন, পরিশ্রম করতেন এবং সময়ের সাথে সাথে তার সততা ও চরিত্র মক্কার মানুষের মধ্যে পরিচিতি পেতে থাকে। তিনি ব্যবসায়ের জন্য সিরিয়াতেও গিয়েছেন তার চাচার সাথে ছোটবেলাতেই। সেই সফরগুলো তাকে জ্ঞান দিয়েছে, মানুষ চিনিয়েছে, বাস্তব জীবন শিখিয়েছে। এভাবেই গড়ে উঠেছিল একজন মহান মানব, যিনি শুধু এক জাতির নয়, হবেন পুরো বিশ্বের নেতা, যার শৈশবের প্রতিটি অধ্যায় ছিল দয়া, কষ্ট, ত্যাগ আর নিষ্ঠার অনুপম শিক্ষা। তো এই ছিল আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশবের গল্প। একটি জীবন যা শুরু হয়েছিল কষ্ট দিয়ে, কিন্তু শেষ হয়েছিল আলোর মহাসমুদ্রে। তার জীবনের প্রতিটি ধাপ আমাদের জন্য শিক্ষা। তার ধৈর্য, দয়া আর সত্যবাদিতা আমাদের পথ দেখায় আজও। তুমি যদি এই গল্প থেকে অনুপ্রাণিত হও, তাহলে NoorVerse three D চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যেন অন্যরাও জানতে পারে আমাদের প্রিয় নবীর সুন্দর জীবনগাথা। পরের পর্বে আসছে নবুয়ত প্রাপ্তির আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যৌবনের কাহিনী। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
أجمل منك لم تر قط عيني، وأطيب منك لم تلد النساء.